ওকে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। অবশ্য আজকে একটু রেডি হয়ে ভাইয়ার বাসায় যাইতেছি, অনেকদিন পরে ভাইয়া আসতেছে, ওদিক দিয়ে জ্যোতিরাও আসবে। তো খুকিরা তো নাই, তো আমাদের তো লাকিপুরা আসছে। লাকিপুরা আসার পরে আলিজের জন্য অনেক অনেক গিফট দিয়ে দিছে আমেরিকা থেকে আন্টিরা, নানুরা। তো আমি তো আর জানি না কোন কোন আপুরা দিছেন, তারপরও আমি নাম জানি না, কিন্তু আমি দেখাচ্ছি। এবং আলিজা কিন্তু একটা নাইস ড্রেস পরছে, এই যে একটা পিঙ্ক কালারের ড্রেস পরছে, আবার কিন্তু পিঙ্ক কালারের প্যান্টও পরছে। উনি একটু নাচে বেশি, সমস্যা হয়েছে ওই জায়গায়, দাঁড়াইলেই নাচবে। মাশাআল্লাহ, ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর দিছেন। আপুদেরকে, নানুকে thank you আলিজাকে এত সুন্দর সুন্দর ড্রেস দেওয়ার জন্য। Thank you দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও। অনেক সুন্দর সুন্দর ড্রেস আলিজের জন্য। আলিজে তো পরলে একদম প্রিন্সেস হয়ে যাবে আলিজে।
Princess?
Yes, দেখো।
Liza.
এই যে ড্রেসের সাথে কিন্তু প্যান্টও আছে। এই যে আমাদের মানহামনির জন্য কিন্তু ড্রেস আছে, একটা আপু দিয়ে দিছে মানহামনিকে। এই যে মানহামনির ড্রেস, এখন মানহামনিটা নিয়ে যাব। অনেক সুন্দর ড্রেসগুলা, এই যে ক্লিপ আছে সাথে, ড্রেসের সাথে। আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা যে আমার মেয়েকে মনে রেখে ড্রেসগুলা দিছেন, আসলে আমি খুব খুশি হয়েছি। কিন্তু না দিলেও হয়তো আপুরা, আপনারা কমেন্টে যে ভালোবাসা দেখান, এটাতে আমি অনেক বেশি খুশি। আর আপনারা যে ড্রেস দিছেন, আসলে একটা মার জন্য এর থেকে বড় গিফট আর কোনো কিছু হইতে পারে না। আমি আপনাদের জন্য দোয়া করি। আমার মেয়েও অনেক খুশি, দেখেন পরে খুব খুশি, মানে উনি ব্যান্ড খুলে টান দিয়ে খুলে ফেলে, মানে ওনার খুব পছন্দ হয়েছে। তো নানু আন্টিদেরকে অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন। আমরা সবাই এখন রেডি হয়ে ভাইয়ার বাসায় যেতেছি। আল্লাহ হাফেজ।